বিএনপি ও জামায়াতের মধ্যে কথার লড়াই, পাল্টাপাল্টি বিবৃতি। আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই, জানালেন সিইসি। আওয়ামী রাজনীতির প্রত্যাবর্তন অসম্ভব করে দিতে হবে, দাবি হাসনাত আবদুল্লার। ভোটার হওয়ার বয়স সতেরো বছর করার দাবি জামায়াত আমিরের। মাঠ পর্যায়ের প্রশাসনই আসল সরকার, বললেন প্রধান উপদেষ্টা। আবারও কমেছে স্বর্ণের দাম। বিপিএল শুরুর আগেই হঠাৎ সূচি পরিবর্তন বিসিবির। যশোরের সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসানের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত। নারীদের চলাফেরা দেখা যায় এমন জানালা নিষিদ্ধ আফগানিস্তানে। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। দীর্ঘ প্রায় আড়াই দশকের জোট শরিক বিএনপি ও জামায়াতে ইসলামীর মধ্যে চলছে কথার লড়াই। এ লড়াইয়ে লিপ্ত হয়েছেন দল দুইটির শীর্ষ নেতারা। গতকাল রোববার জামায়াতের সাম্প্রতিক কার্যক্রমের কড়া সমালোচনা করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জামায়াত এ নিয়ে পাল্টা বিবৃতি দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের পেজে বিষয়টি নিয়ে পাল্টাপাল্টি পোস্ট দিচ্ছেন দল দুটির কর্মী সমর্থক। উনিশশো নিরানব্বই সালে চার দলীয় জোট গঠিত হয়। এ জোটের প্রধান দুটি দল ছিল বিএনপি ও জামায়াত ইসলামী। দল দুটি দু হাজার এক সালের নির্বাচনে ক্ষমতায়ও আসে, এরপর আবার বিরোধী দলে যায়। চার দলীয় জোট থেকে বিশ দলীয় জোট হয়। শেখ হাসিনার শাসনের শেষ দিকে দল দুটির মধ্যে দূরত্ব দেখা দেয়। গত কয়েক বছর ধরেই নানা বিষয়ে টানাপোড়েন চলছে বিএনপি ও জামায়াতের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যম, সভা সমাবেশের বক্তব্য, বিবৃতিতে মন্তব্য ছড়াছড়ি চলছে। জুলাই আগস্ট অভ্যুত্থানের পর এই বিরোধ আরও প্রকট হয়ে দেখা দিয়েছে। সরকার বা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটির নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সোমবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউজে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ এম এম নাসিরউদ্দিন বলেন, এখন নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, ডানে বামের বা বহির্বিশ্বের কোনো চাপ নেই। এখন আমরা বিবেকের চাপে আছি। এদেশে ভালো নির্বাচন করাও সম্ভব, খারাপ নির্বাচন করাও সম্ভব। বিগত নির্বাচন কমিশনকে শাস্তির আওতায় আনার চিন্তাভাবনা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নির্বাচন সংস্কার কমিশনের বিষয়, আমরা ওনাদের সুপারিশনামা এখনও পাইনি। তবে আমাদের কমিশনের পক্ষ থেকে এ ধরনের কোনো চিন্তা করা হচ্ছে না, সিদ্ধান্তও নেই।
আওয়ামী লীগের রাজনীতির প্রত্যাবর্তন অসম্ভব করে দিতে হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। ফেসবুকের ওই পোস্টে হাসনাত আবদুল্লাহ তিনটি বিষয় দাবি জানিয়ে বলেন, আওয়ামী ফ্যাসিস্ট রাজনীতিকে চূড়ান্তভাবে কবর দিতে হবে, আওয়ামী রাজনীতির প্রত্যাবর্তন অসম্ভব করে দিতে হবে এবং ভারতীয় আধিপত্যর অবসান ঘটাতে হবে। তিনি আরও লিখেছেন, স্বাধীন সার্বভৌম আত্মনির্ভর মর্যাদার নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, বাংলাদেশে একটা সাম্য ও ইনসাফের সমাজ গড়তে হবে। ভোটার হওয়ার বয়স সতেরো বছর করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেন, শিশু, কিশোর ও যুবকেরাই আমাদের নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, তাই তাদের ভোট দেওয়ার সুযোগ করে দিয়ে আমরা কিছুটা হলেও কৃতজ্ঞতা প্রকাশ করে আমাদের দায় শোধ করতে পারি। রোববার রাতে নীলফামারীর সৈয়দপুর কেন্দ্রীয় বাস টার্মিনালে আয়োজিত এক পথসভায় তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, চব্বিশের তরুণ যোদ্ধারা যে লক্ষ্য ও চেতনা নিয়ে দেশকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করেছে তা বাস্তবায়ন করার জন্য আমাদের সদা প্রস্তুত থাকতে হবে। জুলাই অভ্যুত্থানের সফলতা নস্যাৎ করার জন্য নানামুখী ষড়যন্ত্র করছে পতিত স্বৈরাচার। সর্বশেষ তারা সচিবালয়ে অগ্নিকাণ্ড ঘটিয়ে কয়েকটি মন্ত্রণালয়ের নথিপত্র ধ্বংস করেছে। এই ঘটনার সাথে যারাই জড়িত তাদের মুখোশ উন্মোচন করে উপযুক্ত বিচার করতে হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য এবং কার্যক্রম সফল করতে মাঠ প্রশাসককে সক্রিয় ভূমিকা পালনের নির্দেশনা দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, মাঠ পর্যায়ের প্রশাসনই আসল সরকার। বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের সঙ্গে সোমবার সকালে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মতবিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের উদ্দেশ্য ধারণ করে কাজ করতে হবে। সরকারের কার্যক্রমে মানুষ যেন বুঝতে পারে পরিবর্তন হয়েছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার সবার অধিকার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে, তাই মাঠ পর্যায়ে বিভিন্ন প্রকল্প নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার জন্য সংশ্লিষ্টদের মনোযোগী হতে হবে। আবারও স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটত্রিশ হাজার দুশো অষ্টআশি টাকা। নতুন এই দর আজ সোমবার থেকে কার্যকর হবে। এর আগে সবশেষ গত তেইশ ডিসেম্বর ভরিতে এক হাজার দুশো আটচল্লিশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছিল। তবে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমার প্রেক্ষিতে রোববার সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের দাম আরেক দফায় কমানো হলো। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দু হাজার পাঁচশো আটাত্তর টাকা নির্ধারিত রয়েছে।
ক্রিকেটের ক্ষুদ্র সংস্করণ টি টোয়েন্টি। ক্রিকেটের এই ফরম্যাটের প্রসার এতটাই বেড়েছে যে দেশে দেশে আয়োজিত হয় এই লিগ। দর্শক চাহিদা, ব্যবসা, বিনোদন সবকিছুর সঙ্গে নিয়ে বসে তারার মেলা। বাংলাদেশে এই মেলার নাম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। আজ থেকে মাঠে গড়াবে বিপিএল এর এগারোতম আসর। তবে মাঠে নামার শেষ সময়ে ম্যাচের সময়সূচিতে পরিবর্তন এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। একত্রিশ ডিসেম্বরের দুটি ম্যাচ দেড় ঘন্টা করে এগিয়ে আনা হয়েছে। বছরের শেষ দিন হওয়ায় থার্টি ফার্স্টে জনসাধারণের চলাচলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের নানা রকম বিধিনিষেধ রয়েছে। সেই নির্দেশনার আলোকেই ওই দিনের দুটি ম্যাচের সময়সূচিতে এমন পরিবর্তন আনা হয়েছে। সূচি অনুযায়ী দিনের প্রথম ম্যাচ বেলা দেড়টায় শুরু হওয়ার কথা থাকলেও একত্রিশ ডিসেম্বর খুলনা টাইগার্স বনাম চিটাগাং কিংসের মধ্যকার প্রথম ম্যাচটি শুরু হবে বেলা বারোটায়। এছাড়া দিনের দ্বিতীয় ম্যাচ সন্ধ্যা সাড়ে ছয়টার পরিবর্তে শুরু হবে বিকাল পাঁচটায়। এই ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে রংপুর রাইডার্স। যশোরের সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসানের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। তিরিশ ডিসেম্বর বেলা সাড়ে বারোটায় সিভিল সার্জন অফিসের কর্মকর্তা ও কর্মচারীরা তাকে ফুল ও ক্রেস্ট দিয়ে বিদায়ী সংবর্ধনা জানান। পহেলা জানুয়ারি যশোরের সিভিল সার্জন হিসেবে যোগদান করবেন গোপালগঞ্জের সিভিল সার্জন ডাক্তার মাসুদ রানা। আর যশোরের সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসানকে বদলি করা হয়েছে ফরিদপুরের সিভিল সার্জন হিসেবে। আফগানিস্তানে আবাসিক ভবনের জানালা নির্মাণ নিয়ে নতুন একটি আদেশ জারি করেছে তালেবান প্রশাসন। আদেশে বলা হয়েছে, বাইরে থেকে নারীদের ব্যবহৃত জায়গা দেখা যাওয়া আবাসিক ভবনে এমন কোনো জানালা নির্মাণ করা যাবে না। এমনকি কোনো ভবনে এই ধরনের জানালা বিদ্যমান থাকলে সেগুলোও বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, নতুন এই আদেশ জারি করেছেন তালেবানের সর্বোচ্চ নেতা হায়বাতুল্লাহ আখুন্দজাদা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এই আদেশের কথা নিশ্চিত করেছেন তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।